হঠাৎ আমার বোন কাঁদলো কেন? কি বলা হয়েছিল তাকে? আজকে আমাদের বাড়িতে হঠাৎ রোল ভোগ দেওয়া হলো গোপসোনাকে, কিছু কি অনুষ্ঠান ছিল? জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। একটা আমার আজকে আমাদের বাড়িতে গোপুসোনার জন্য রোল বানাচ্ছে মা, তা তার জন্য। আর আমরা বাড়িতে সন্ধ্যাবেলা থাকলে কি কি করি, তো আজকে ছিল রবিবার যেহেতু, তার জন্যে আমাদের জুম ক্লাসটা এই কিছুক্ষণ আগে শেষ হলো, তারপর সন্ধ্যা আরতি হয়, তারপরে আমি মিনি ব্লগটা শুরু করছি। এটা জাস্ট একটা ছোট্ট ব্লগ, তো তোমাদেরকে দেখানোর জন্য যে আমরা সন্ধ্যাবেলা থাকলে কি কি করি। এই যে আমার বোন আসছে, তার পায়ের আওয়াজ দেখো। কি খেয়েছিস? আর ক্যামেরাটা ভালো আসছে না, ভিতরে চল। আসলে বাইরে লাইটটা বন্ধ না তো, দেখো লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে। দেখা দেখা কি একটু আমাকে দেয়নি। না আমি খাবো না আর। এতক্ষণ দেখো কি এনেছে, কোথায় এনেছে রে দেখতেই পাচ্ছি না। আমাদের বাড়িতে চিল্লি সস ছিল না, না এটাই চিল্লি সস, জানি না কি এটা। চলো দেখি মা আর বাবু সেখানে কি করছে। চা চা আওয়াজ। আগে
আবার এটা একটা
বাবু দেখি দেখি,
তো আমার কথা শুনে আমার কথা শুনে তোর
আরে এটা ব্লগ বানাচ্ছে।
কারুর কথা কেউ শুনবে না।
হায়, সব কথা দিয়ে দিবি নি?
হ্যাঁ,
হ্যাঁ
না, ব্লগ বানাচ্ছে।
দেখো
আমার মাকে তো একশো বার যখন প্রশ্ন করবে তখন হাঁটবে না ভিডিও নিয়ে। সন্ধ্যা দেওয়ার পরে খাই না হাতে ভিডিও নিবি।
বন্ধ কর।
খায়।
দেখো বাবু চিল্লি সস নিয়ে এসছে, আর এখানে বাতি আছে, এই যে বাতি। গোপসোনার বাড়িতে রেখে দিয়ে আসবো গোপসোনা মন্দিরে, তো এটা রেখে দিই। দিদা সেখানে, দিদা কি করছে দেখি।
ধনে পাতা কাটো, বাটি লিয়ে
দেখো দিদা একবার তাকাও।
বাটি লিয়ে বাটি।
বাটি বাটি
কে কে?
তোমাকে কি রাত্রেবেলা এলো রে মিতু, যা ভূত।
হুম, কিছুজন এসছে, তার জন্য আমি আস্তে আস্তে কথা বলছি, কোন লজ্জা লাগছে। দেখো এরা এসছে আমার দিদার কাছে ব্লাউজ সেলাই করতে দিতে। যে মা রান্না হয়ে গেছে?
কার ঘরে এখন অনেক বাকি, কারণ এখন সবে সবজিটা এখন কষতে হবে তাকে, তারপরে কারণ যেহেতু আমাদের নিরামিষ ভগবানকে ভোগ লাগানো হয় তার জন্য সবজি ভাত বেশি করে দিতে হবে।
ও এখন তো শুধু শুরু। হ্যাঁ
তারপরে গিয়ে রোল বানাবো, তারপরে পরোটা মতো করে ভাজবো, তারপরে রোলটাকে মুড়বো। এখন ভাজা বসিয়েছি।
দেখো এ একটা আমাদের বাড়িতে সব সময় তার মুখ চলতে থাকে,
বাটি দাও, বাটি দাও।
সবসময় এটা নয় সেটা সেটা মানে মানে খাবার তার থাকে।
এরকম মনে হয় পৃথিবীতে কোনো মানুষ নেই, আমাদের বাড়িতেই শুধু আছে রেকর্ড ভাঙা।
এই মেয়েটা সবসময় খেয়ে থাকে খাদ্য মুখের মতো।
দা এইটুকু বলতে তার মন খারাপ হয়ে গেল। হায় রে কান্না করে দিল। হ্যাঁ দেখো, হায় রে কান্না করে দিল। না কান্না,
খাদ্য মুখ তো জানেই না কেউ, খাদ্য মুখ মানে কি।
আরে আসো দেখো কান্না করছে দেখো। একটু বলে দিতে এরকম, এর গাছে জল বেশি জমা থাকে না।
তুই খেতে খেতে এখানে ঢুকেছিস, মুখটা তো পুরো হনুমানের মতো, সিংহের মতন, বাঘের মতন লেগে আছে পুরো। যাও সেদিকে যাও, কাদ্য মুখে সত্যি কাদ্য মুখ। যাও,
আরে না গো, দেখো এইটুকুতে কারোর বাড়িতে কিছু কান্নাকাটি করে?
আরে যা সেদিকে, মুখ দিবি না সেদিকে। এই তো আমি পড়ে যাবো। আরে পড়েই যাবি,
হ্যাঁ সেরকম উঠে না।
প্রচুর বদমাশ হয়, ওর ঘরে রুখে দিয়ে আবার দাঁড়া।
যা বাবু শুয়ে গেল।
কে শুইছে নি, কে শুইছে নি
বাবা বাবা কান্নাকাটি করছে রে।
বুঝতে
আসো আচ্ছা আসো আমাদের রুমে আসি। এই তো রান্না, আমাদের রুমটা দেখা, ওটা এলোমেলো, এটা এরকম কারোর হয়তো রুম নেই। দেখো আজকে আমি আমার আঁকাগুলো দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে, কেমন লাগছে। জানি আমি এতটা ভালো আঁকতে পারি না, তাও মোটামুটি ফোন দেখে যেরকম। এ আমার খাতায় নোংরা ফেলে দিলি?
আমার ঝাড়ছি তো।
আমি তো তাও এতটা ভালো আঁকতে পারি না, তাও বলবে কেমন হয়েছে। আর এটা দেখো না, দেখো না, এটা একেবারে খারাপ করে দিয়েছে।
হুম,
কি করে দিয়েছিস রে তোরা আমার আঁকাগুলোকে? এরকম একটা খারাপ নেই।
এটা কে করলো আমি জানি নি, আমাকে বলছে
এ দাদুটা মনে হয় না আমার খাতা থেকে পেজ ছিঁড়ে নিয়েছে। দেখো তো কত সুন্দর রেখেছে, কে পেজ ছিঁড়েই দিয়েছে।
এটা পেয়েছিল নি কেউ, এটা তোর নিজে থেকে মুড়েছে।
তাও এতটা ভালো হয়নি, আমি জানি, আমি তো এতটা ভালো আঁকতেই পারি না।
এই গাল আরো বড়।
এটা একটা এমনি এঁকেছিলাম, কে জানে কি ভেবে এঁকেছিলাম, এই জন্য গোটা খাতাটাই আমার নষ্ট হয়ে গেছে।
রাধারানীর চরণ।
এটা রাধারানী চরণ এমনি এঁকেছিলাম। এটা তো নিজের চোখ আঁকার বদলে কার চোখ এঁকে ফেলেছি সেটা আমি নিজেও জানি না। আর কিছু নেই, আরও অনেক আঁকা ছিল। সে বাচ্চাদের যে পরীক্ষা হয় না হাতের কাজ, সেই হাতের কাজে তারা নিয়ে পালিয়ে গেছে আমার কাছ থেকে, সবাই লুটে নিয়েছে আমাকে। দেখো এইটুকু বিষয় কেউ কাঁদে, আমাদের বাড়িতে এই কাঁদে, কেঁদে গোটা মুখ ভাসিয়ে ফেলেছে। চোখের জলে ভাসিয়ে দিলাম মনে। এই আমরা সন্ধ্যাবেলা এই ডিসেম্বর মাসে এইসব করি, আর বেশিরভাগ তো মারপিট করতে করতেই কেটে যায় না।
কি বলবি?
আর এই শ্লোক বলবে মিতু, বল তো শ্লোক, প্রথম শ্লোক বল, প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক,
দ্বিতীয় শ্লোকটা বল না। দ্বিতীয় শ্লোক
প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক বল।
হরে কৃষ্ণ বলা।
হ্যাঁ প্রণাম করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এক নম্বর এক নম্বর অধ্যায় এক নম্বর শ্লোক।
ওটা চাপে।
ধর্ম ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাং যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কর্বত সঞ্জয়।
ধৃতরাষ্ট্র উবাচ,
আর একটা আছে দু দু নম্বর অধ্যায় সাত নম্বর শ্লোক।
সাত নম্বর শ্লোক, পুরোটা হয়নি।
কার্পণ্য দোষ উপহতা স্বভাব ইচ্ছামিতং ধর্ম মরহ চেতা
তা ভুলভাল বলছে। সমূঢ় চেতঃ যশ্রেহ সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যাস্তেহং সাধিমাং তং প্রপন্নম।
মরহ চেতা চাষে তোর দিকে
আর কি আছে না?
তোর দিকে আর একটা কি জলদানি ধর্মস্য, এটা
না না, আমাদের জুম ক্লাসে কি কি দিয়েছিল?
আরো আছে
দু নম্বর অধ্যায়ের তেরো নম্বর শ্লোক
কি আছে সেটা
কি ছিল জানিস?
ভুলে গেলাম।
দেহিনোস্মিং যথা দেহি কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধিয়স্তত্র ন মুচ্যতি। আরো অনেক শ্লোক ছিল, দু নম্বর অধ্যায় চোদ্দ নম্বর শ্লোক, যতটা মুখস্থ করেছি সেগুলো বলছি। মাত্রা স্পর্শয় কৌন্তেয় শীতস সুখ দুঃখদা। কি ছিল তারপর?
ভুলে গেলাম।
না দাঁড়াও একটুখানি মনে করতে দাও, এক মিনিট দাও।
ওই ও না
হ্যাঁ, দু নম্বর অধ্যায় চোদ্দ নম্বর শ্লোক, দেহিনস্মিং যথা দেহি।
ওই রেখে দে রেখে দে
এটা না রেখে দিতে হয়। দেখো আমাদের বাড়িতে বাচ্চা ছেলে এসছে, লুকিয়ে গেল লুকিয়ে গেল পালিয়ে গেল।
রেখে দে রেখে নিয়েছিস।
আর কিছু শ্লোক পরের মিনি ব্লগে বলবো, তো এখন বর্তমান আমরা ভুলে গেছি, তাও মনে আছে, কিন্তু পরে পরে বললে তোমাদের শোনার আকর্ষণ থাকবে। তা এখন দেখো এই দেখ কার কি খেলা। আমরা যে সকালে লুকাচুরি খেলেছিলাম কেমন রে, আ কালে মেরে দিলাম, পিচ নিয়ে আসে ঢুকিয়ে দে। মারা সেখানে রোল বানাচ্ছে আর আমাদের পেটে ইঁদুর ছুঁচো দৌড়াচ্ছে।
আমি খাবো না আজকে।
এ আজকে রেগে খাবে না। তোমরাই বলো তো, এত সুন্দর মুখে কেউ কাঁচা মুখ বলে? বলো মামা। হ্যাঁ না আসো।
টিং, কিরকম মাছের মতন মুখ করেছিস দেখা, টিং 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 টিং। তা আমাদের দুজনের বোন আর দু বোনের জুটি কেমন লাগে তোমাদের? তা আমাদের জুটি হচ্ছে এইরকম মারপিট করো মারপিট করো। তোমরা ভাবছো হয়তো এ কত শান্ত, কিন্তু আসলে যে একই। তোমরা যদি কেউ আমাদের বাড়িতে আসতে চাও না তাহলে দেখিয়ে রাস্তা বলে দেবো, তারপরে এসে দেখবে আসলে কিরকম। হ্যাঁ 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 বলছে। দেখো এরই মধ্যে কান্নাকাটি করে জল ভাসি ঝাঁপড়ি। আমার বোনের চুল না অনেক বড় হয়েছে, দেখো দেখো এত বড় হয়েছে। টিন টিন কেমন লাগছে এরকম ঘোরাতে?
আমি আর ইয়ে করবো না,
তুমি আর কি করবে না
যেগুলো যেগুলো পঁচিশে পঁচিশ পেয়েছি
কেন? না এগুলো করতে হয়।
করবো না।
আমাদের জুম ক্লাসে কুইজ দিয়েছিল, সে কুইজের মধ্যে আমি বলবো সবগুলো,
হ্যাঁ ভাই,
তোমাদেরকে উত্তর দিতে হবে কিন্তু। এক, রুক্মিণীর মার ফোনটা নিয়ে সেখান থেকে দেখে দেখে বলবো।
তারপর
মার ফোনটা নিয়ে চলে আয়, আমি তো ভুলে গেছি।
রুক্মিণীর
না তুই নিয়ে আয়, সবগুলো বলবো। আর যারা যারা পারবে তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
না, তুই একটু বলে দিবি সবাইকে।
আমি বলে দেবো লাস্ট লাস্টেরটা কিন্তু তোমাদেরকে বলতে হবে।
তারা
আমি সহজ দেখে তোমাদেরকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে?
হ্যাঁ
কমেন্টে কিন্তু জানাতে হবে। আমি কিন্তু দেখবো কারা কারা দেখছে আর কারা কারা কমেন্ট করছে না, তাদেরকে নিয়ে পরের ভিডিওতে বলবো। আমাদের রুমটাই মনে হয় এতটা অগোছালো। আসো দেখা, প্রথম প্রশ্ন। আয় আয় দেখা দে,
না না আমি করি
আরে দে, আরে আমাকে দে তুই।
ভাই, তো শ্লোকগুলো থাকে যে
তো কেউ যদি এই এই কোনো বাচ্চা যদি থাকো আমাদের এই জুম ক্লাসে রবিবারের চিলড্রেন্স গ্রুপের চিলড্রেন গ্রুপ অফ মায়াপুর সংকীর্তন ডিপার্টমেন্টে কেউ যদি বসতে চাও তাহলে প্লিজ কমেন্টে জানাবে। এখানে কিন্তু খুব মজা হয়, এতটা ভয়ের কোনো বিষয় নেই। তো আমাদের এই সপ্তাহে যে কুইজগুলো দিয়েছিল সেই কোশ্চেনগুলো বলছি। রুক্মিণী দেবীর বিবাহ কার সঙ্গে ঠিক হয়েছিল?
হ্যাঁ
Option A Jarasandha, B Shishupal, C Rukmi, D Shrikrishna.
আমি জানি শিশুপাল,
বলতো? হ্যাঁ, তোমরা কি জানতে? যদি না জেনে থাকো তাহলে আমার বোনের মুখ থেকে শুনে নাও।
শিশুপাল।
কত সুন্দর। এটা কিন্তু অনেক গল্প আছে। রুক্মিণী শ্রীকৃষ্ণকে কিরকম পছন্দ করলো, সে কি আদৌ জানতো শ্রীকৃষ্ণ কে ছিল?
এটা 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 তো সেকেন্ড।
তারপরে প্রশ্ন হচ্ছে রুক্মিণী দেবী কার কাছ থেকে শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করেছিলেন? এক বাসুদেব, দুই নারদমুনি, তিন বলরাম, রুক্মিণীর বাবা।
এই নানি, এই নানি আমি বলবো নারদ মুনি।
চার। বলো। তো দেখেছ কত সুন্দর করে বলে দিয়েছে, যদি আমার কাছ থেকে শুনে করেছে,
না এটা শুনে না গো না, একটাই,
যা শুনে করেছে। তো এরপরের প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণ ও বলরামের নির্দেশে গোপবালকেরা প্রথম কার কাছ থেকে খাবার চাইতে গিয়েছিল?
এটা ভুলে গেছি
তো এটা তোমরা পারবে না, তো এটা জানি, এটা একটা লীলার মধ্যে পড়ে, এটা সবাই অতটা অতটা না জানারই বিষয়, কারণ এ দুটো তাও একটা পারা যেত।
আমি জানি, আমি জানি না, জানি না, এটা পারবো না।
এটা তোমাদেরকে আর জিজ্ঞাসা করছি না, এর উত্তরটা হবে যজ্ঞরত ব্রাহ্মণদের কাছ থেকে।
আরে
তো এই লীলাটা আমি বলছি। তারপরে চার নম্বর প্রশ্ন, ভগবানের প্রতি আসক্ত হওয়ার জন্য ভগবানের কথা শ্রবণ করা পরামর্শ ভগবান গীতার কোন শ্লোকে বলেছেন? এক, অধ্যায় দুই শ্লোক নম্বর তেরো, অপশন বি অধ্যায় দুই শ্লোক একচল্লিশ, অপশন সি অধ্যায় আট ন নম্বর শ্লোক ন নম্বর অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক, অপশন ডি অধ্যায় সাত শ্লোক নম্বর এক।
সাত
তো এটা কোনটা হবে বলতো?
সাত নম্বর, সাত আর এক
সাত নম্বর অধ্যায় এক নম্বর শ্লোক বলতে হয়।
নম্বর শ্লোক, সাত নম্বর অধ্যায় এক নম্বর শ্লোক।
তো এটা তোমরা
এটা তোমরা বলবে, এটা তোমরা বলবে, এটা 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 বলতে পারবে
বলতে পারবে? শ্রীকৃষ্ণ যখন রুক্মীকে যুদ্ধে পরাজিত করেছিল তাকে কি শাস্তি দিয়েছিল? অপশন এ তার হাত কেটে দিয়েছিল, অপশন বি তার মাথা ন্যাড়া করে দিয়েছিল, অপশন সি তার মুখে কালি লাগিয়ে দিয়েছিল, অপশন ডি তাকে তাকে সসম্মানে ফিরিয়ে দিয়েছিল।
না না,
তুই বলবি না, এটা কিন্তু তোমাদের। তো এই লীলাটা হচ্ছে যখন রুক্মিণী তার রাজ্যে ছিল, তো অতটা করে হয়তো আমি বলতে পারবো না, তো যতটা বুঝেছি সেই অনুযায়ী বলছি।
এটা তোমাদের
তো যখন রুক্মিণী তার বাড়িতে ছিল, তার বিয়ে ঠিক হয়েছিল শিশুপালের সঙ্গে, এটা কিন্তু কোশ্চেনেই ছিল, তার বিয়ে ঠিক হয়েছিল শিশুপালের সঙ্গে। তো সেই সময় নারদ মুনির সঙ্গে তার কথাবার্তা হয়, আর নারদ মুনি তাকে শ্রীকৃষ্ণের বিষয়ে অনেক কিছু কথা বলেন, যার জন্য শ্রীকৃষ্ণের কথা শুনে, শ্রীকৃষ্ণের রূপ, তার গুণ, তার এইসব শুনেই রুক্মিণী শ্রীকৃষ্ণের প্রেমে পড়ে যান। তো তখন যখন তার বিয়ে শিশুপালের সঙ্গে ঠিক হয়েছিল, তখন তার মন একেবারে খারাপ হয়ে গেছিলো। সে কোনো কোনো প্রকারেই সে শিশুপালকে করতে চাইছিল না, কারণ শিশুপাল ছিল একজন মানে কি বলবো অসুর, অসুর টাইপের। তো এই জন্যে তো শিশুপাল অসুর ছিল, তা তার জন্যে রুক্মিণীর একটুও তাকে পছন্দ না।
লাইটটা বাড়া।
একটু লাইটটা মানে এটা হয়ে গেছে। একটুও রুক্মিণী শিশুপালকে পছন্দ করতো না। তো তার জন্যে সে নারদ মুনির হাত দিয়ে চিঠি লিখেছিল যে শ্রীকৃষ্ণকে, যে সে যে একটা মন্দির আছে না, সেই মন্দিরে তাকে যেতে, সেই মন্দিরে সে যখন যাবে প্রণাম করতে না, প্রণাম করতে, তখন যেন শ্রীকৃষ্ণ এসে তাকে হরণ করে নিয়ে যান। মানে হরণ অর্থাৎ মানে তাকে যাতে তুলে নিয়ে তুলে নিয়ে যান, কারণ সে চায় শ্রীকৃষ্ণকে বিয়ে করতে, বিবাহ করতে। কিন্তু তার বাড়ির লোক তো শ্রীকৃষ্ণের সাথে বিয়ে দিতে একদমই রাজি না, আর শিশুপালের সাথে বিয়ে ঠিকও হয়ে গেছে। তো এর জন্য সে তো এই চিঠিটা যখন শ্রীকৃষ্ণের কাছে যায়, শ্রীকৃষ্ণ তার রথ নিয়ে সে যখন রুক্মিণী সেই মন একটা মন্দির ছিল, সেই মন্দিরটার নাম ভুলে গেছি না, সেই মন্দিরটা কাছে গেছিলাম, আর যখনই রুক্মিণী এলো তাকে হরণ করে নিয়ে চলে গেল। তো এই সময় যাওয়ার সময় তার পিছনে জরাসন্ধ, শিশুপাল, রুক্মিণী অনেকেই তার পিছনে, যেহেতু বর পার্টি, আরে বর পার্টি বলছি দূর, তাকে যে বিবাহ করবে তারাও তো এসেছিলো প্রণাম করতে সেই মন্দিরে একটা আবার। তো সেই সময় শ্রীকৃষ্ণ রথের পিছনে তারা দৌড়েছিল। লাস্টে শ্রীকৃষ্ণ তার রথ থামিয়ে শিশুপালের সাথে লড়াই করলো, আর রুক্মীকেও তাদের সবাইকে পরাজিত করে দিল। এই নিয়ে তারপরে রুক্মী না রুক্মী না কার, হুম। তারপরে সেই রুক্মীকে যখন হত্যা করতে যাচ্ছিল সবাইকে পরাজিত করার পর, তখন মানে আরে রুক্মিণী যে তার বোন, মানে রুক্মী অর্থাৎ রুক্মিণীর ভাই, তো রুক্মিণী এই জন্যে তার যেহেতু ভাই হয় তার জন্য প্রার্থনা করছিল, তাকে অনেক করে রিকোয়েস্ট করছিল যে না তাকে মেরো না।
রুক্মিণী ভাই
তো এই জন্যে শাস্তিস্বরূপ শ্রীকৃষ্ণ তাকে তার মাথা মানে তার মাথার সব চুল ন্যাড়া করে দিয়েছিল, তার মাথা ন্যাড়া করে দিয়েছিল। তো এই কোশ্চেনটা আছে কিন্তু তোমরা কিন্তু সবাই কমেন্টে জানাবে, যারা যারা শুনছো তারাই বলতে পারবে, নাহলে কিন্তু কেউ বলতে পারবে না।
আমি জানি কিন্তু বলবো,
যদি কেউ না পারো তাহলে কমেন্টে জানাও, আমি পরের মিনি ব্লগে বলে দিব, নিশ্চয়ই বলে দিব।
আমি আমি জানি তো।
এর মুখে কোনো কথা থাকে না, তোমাদেরকে সব সহজ করে দিল। প্রথম অক্ষর বলে দিয়েছে আস্তে আস্তে, তোমরা যদি কেউ শুনতে পাও তাহলে করে দিতে পারবে।
না
তো দেখবো হয়তো ওই আগে আমাদের খাটটা গুছিয়ে নি, চল।
আমি লেপগুলো গুছিয়ে দেবো, ভাঁজ করে দেবো।
হ্যাঁ ভাঁজ কেন করবি, এক্ষুনি তো শুবো আমরা।
না তাহলে আমি বিছানাগুলো তাহলে ঝেড়ে দিই।
এই কত সুন্দর আমার চুলটা সব সময় এরকম সকাল থেকে আঁচড়ানো হচ্ছে।
দাঁড়া, এই ফোনটা এখানে আছে, আমি বিছানাটা ঝেড়ে।
তুই গুছা, আমি দেখাচ্ছি কতটা সুন্দর ঘর গুছায়, আর আমাকে তাহলে করতে হবে না।
আমার পিঠ পিঠ বেরিয়ে যাচ্ছে তো,
ওই তুই এগুলো কর, আমি দেখে আসি মা রান্না হয়েছে নাকি।
একটু দেখে পারলে তুই তো।
হ্যাঁ পালিয়ে আসবো।
আচ্ছা
আচ্ছা চলো তো দেখি মা রান্না হয়েছে না হয়নি। মা রান্না হয়নি এখনো,
হচ্ছে হচ্ছে, এটা হয়ে গেছে, তুলে দিলাম,
সবাই বসে আছে আমাদের রোল দেখার জন্য।
হয়ে গেছে। যে মশলাটা দিয়ে করে নিলাম, এটা রোলের ভিতরে ভরা হবে, রোলটা হবে এইটাই এইটাই।
রোলের ফুড
হুম, বেলাটা দেখিতে হবে।
দিদা বেলছে এখানে,
বেলছি, পরোটা বানাচ্ছি।
মা সেখানে ভাসছে আর আমি এখানে দেখছি। খাওয়ার সময় মিতু আসবে, সবার একটা কাজ। ঠান্ডাতে মাকে, আমাদের এখানে কি ঠান্ডা পড়েছে, সেখানে দূরে দূরে রাখাল রাজা
আমার প্রচুর ঠান্ডা লাগছে, আমার এখানে বরফ পড়েছে, আমার প্রচুর ঠান্ডা, আর আমার প্রচুর ঠান্ডা লেগে যায়, দিয়ে সর্দি হয়ে যায়, কাশি হয়ে যায় সবসময়।
আর এখানে ভাসছে। কার কার বাড়িতে রোল হয় কমেন্ট করে জানাবে। দেখো আমরা তো বাইরের জিনিস খাই না, আর যদি খাই সে আমাদের কাঁথিতে ইস্কনে, কিন্তু সবসময় তো আর ইস্কনে যেতে পারি না, এই জন্য আমাদের বাড়িতে।
তারপর বিশেষ করে ইস্কনে হলে আমরা খেতে পারবো, কিন্তু ভগবানকে তো ভোগ লাগাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ গোপুসোনা রোল পাবে না, এই জন্য আমাদের বাড়িতেই সব কিছু হয়, ফুচকা, রোল, কেক।
হুম,
সামনে পঁচিশে ডিসেম্বরও আসছে।
এগুলো হয়ে গেছে, এগুলো এবারে ভাবছি বানিয়ে ফেলবো। আর এখন বন্ধ রাখতে হবে, তুমি ইয়ে করো, নাড়বো নাড়বো, আমি এবারে বানাই
তোমার মা মোজা পরে নিয়েছে।
মা এখন রোলটা বানাবে, শুধু পরোটা হলো এখন, আর একটা দিয়েছে।
দিয়েছি, কিন্তু এটা বানাবো। এটা তো অনেকগুলো হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে।
বানাবো বসো।
তার মানে গরম গরম রয় করে লোক ভাজবে, খাইতে দিবে। গরম গরম কম কম ভাজি কি রাখে, হালকা ভাজি কি রখি দেয়, তারপরে আবার গরম করে কি দেয়।
হ্যাঁ, হালকা ভাজি কি রকম।
হো
ঠিক কইছো, ঠিক কইছো।
চুপ, ঠিক কইছো ঠিক কইছো। ওই চুপ কর, সেদিকে তাকা, ভগবানের ভোগ সেদিকে তাকা, পালিয়ে যায়
চোখ বন্ধ করে রাখ, চোখ বুঝে রাখ, চোখ বুঝে রাখ।
একটু লঙ্কা দিব হালকা, না একটা লঙ্কা দিয়ে বেশি দেবো না।
না একটা, মা বলছে একটা।
সসটা সেখান থেকে দে,
হ্যাঁ না না, no onion no garlic sauce. দেখো এই সসটা কিন্তু আমাদের, হ্যাঁ কিন্তু সবসময় তো আর মায়াপুর যেতে পারি
সসটাও ভালো, আমরা মায়াপুর থেকেও নিয়ে আসি।
এটা কি গো?
না।
মায়াপুর থেকে আনা হলে মানে দুদিনে শেষ হয়ে যায়, কত আর কিনবো, এই জন্য
মায়াপুরে আনা জানি না কে খায় না।
তুই তো খাস।
না না গো, মিথ্যে কথা বলছে, এদের কারোর কথা শুনবে না।
তুই আর বাবু খাস বেশি।
না, কে শুনবে না? যে মোবাইলে দেখে তোকে
যে আমাদের ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত।
সে শুনবে না, সে তো দেখতে আসছে না তোর ঘরকে, কে খায় আর কে নাই খায়।
দেখো এরকম করে মা মুড়ছে, মাঝে মাঝে এই মুড়াটা মা ভুলে যায়। এই মুড়াটা তো আমিও মনে রাখতে পারি না।
পাট পাট মুড়তে হবে, এটা ভিতর নুড়াইবে পুরা।
ভিতর থেকে থাকলে খাবে যে গোপসোনা।
না জাস্ট পরে মুড়তে হয়,
খাবে তো লাস্টে, সেটা তো খুলে দিবে কাগজটা।
হ্যাঁ লোক গোপুসোনা খাবে তা কাগজ সমেত খাবে।
আগে না। এই যে হয়ে গেছে। হ্যাঁ না না পরে দিতে হয়, পরে
কাগজ কি লাস্টে
এটা উল্টে দাও, দিলে কাগজটা থেকে যাবে।
না পরে দিতে হয়, এই তো ঠিক আছে, পরে দিতে হয় কাগজটা, আগে না।
হ্যাঁ তো যারা যারা আমাদের রোল রোল প্রসাদ পেতে চাও আমাদের বাড়িতে চলে আসবে।
রোল মহাপ্রসাদ,
হ্যাঁ মহাপ্রসাদ,
মহাপ্রসাদটা কেন হয় বা ভগবানকে আমরা কি করি, প্রসাদ দিই না ভোগ লাগাই?
মহাপ্রসাদটা ভোগ লাগাই, অনেকে বলে প্রসাদ লাগায় নাকি, অনেকে বলে
ভোগ লাগালে মহাপ্রসাদ,
ভগবানকে ভোগ লাগালে প্রসাদ হয়, তারপরে গুরুদেব দেব দেবীকে দিলে, গুরুদেবকে দিলে মহাপ্রসাদ হয়ে যায়।
হ্যাঁ সেটা সে মহাপ্রসাদ হয়ে যায়। কিন্তু সে বলে শুধু পুরীরটাই মহাপ্রসাদ,
পুরীটাই মহাপ্রসাদ, যেহেতু সেখানে দেবী দুর্গা বিমলা দেবী হিসাবে আছে, সেখানে মহাপ্রসাদ।
পুরো আবির্ভূত হয়ে
কিন্তু
আমাদেরটাও মহাপ্রসাদ না তাহলে।
আমাদের যেহেতু গুরুদেব, হ্যাঁ আমাদেরও মহাপ্রসাদ, এই জন্য তো মায়াপুরে তো সমস্ত জায়গায় তো মহাপ্রসাদ, শুধু তো প্রসাদ লেখা থাকে না, কারণ যেহেতু গুরুদেবকে দেওয়া হয়।
হুম
মহাপ্রসাদ।
তো সব রোল বানিয়ে নেওয়ার পরে আবার দেখা দেখো মা পুরোটা বানিয়ে ফেলেছে। আবার ভোগ লাগিয়ে এসে প্রসাদ পাওয়ার সময় দেখা হচ্ছে। বাবু দেখো এখানে শুয়ে শুয়ে খাচ্ছে। আমরা ভোগ লাগিয়ে চলে এসেছি। তো দেখো
হরে কৃষ্ণ প্রণাম।
এই তো মা,
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মাও খাওয়া শুরু করে দিয়েছে প্রসাদ পাওয়া।
কি হয়েছে
আমি একা বাকি আছি,
হরে কৃষ্ণ কৃষ্ণ
কি হয়েছে
দেখি এও প্রসাদ পাবে
না।
না।
কি ভোগ দিলাম?
দেখো আমিও প্রসাদ পেতে বসে গেছি।
এই তো সব জুম ক্লাসে বসছিলাম বিকালে।
তিন তিন তিন
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হুম, ভালো হয়েছে।
ডালি, আকাশ, বর্ষা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে
খাবো না,
আমার ঘরে খুব ভালো।
কেমন হয়েছে মা?
আমার ঘরে রোল মহাপ্রসাদ।
রাম রাম হরে হরে
এত সুন্দর রোল তো
আকাশ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দোকানের থেকে বেশি।
আসছিল, তাকে দুটো দিলি,
কৃষ্ণ রাম রাম হরে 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 কৃষ্ণ।
আকাশ এসে পালিয়ে গেছে।
বাবুকে বাবুকে দিয়েছো নি?
আকাশ আর ইয়ের জন্য মেসি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
খাই না আমি।
তাতে দেশি দুটা মাইসি,
রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ
এক খেয়েছে খেয়েছে সে। দেখা
না না
কৃষ্ণ রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ
কোথায় রেখে দিয়েছে রে?
আকাশ আর
হাই তো
কৃষ্ণ রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ
বর্ষার জন্য দিলি দুটা।
না গো।
খেয়েছে, রেখে দিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ
হুম,
খাইছো রোল প্রসাদ পাবো।
কৃষ্ণ রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দোকানের রোলকেও হারিয়ে দিয়েছে। আমরা সবাই প্রসাদ পাই, তোমরা সবাই প্রসাদ পেতে চলে এসো।
কালকে লুচি করে দিলি, দুটো রখে দিলি। আখান থেকে সারা তো দেওয়া যাবে নি, এমনি তাহলে কম কে দুটা মাসি ওকে আজ রোল করে দিবা।
একটু না।
আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
গুড নাইট কোথায়?
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
রাম রাম।